শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবারও আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। গত 2 দিন ধরে রাজধানীর কচুক্ষেতে আওয়ামী লীগের সরকারের আমলে গুম হয়ে যাওয়া মানুষদের খোঁজে ভিড় করছেন আত্মীয় স্বজনরা। সেখানে মোট 605 জনকে গুম করে রাখা হয়েছিল। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি আয়নাঘর কি, আয়নাঘর দেখতে কেমন এবং আয়নাঘর কোথায় অবস্থিত এবং আয়নাঘরে কী কী টর্চার করা হতো। আরও জানাবো কাদেরকে রাখা হতো এই আয়নাঘরে, এর খুঁটিনাটি সকল বিষয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আনন্দবাজার প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে একটি গুমখানা। শেখ হাসিনার শাসনকালে 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট 605 জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে একসঙ্গে প্রায় 30 জন বন্দীকে রাখার ক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাসের এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ঠিক ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি করা এই আয়নাঘরে মানুষদের গুম করে রাখা হতো। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘর গড়িয়ে চলে ফ্যান। আয়নাঘরের শিকার হয়েছিলেন দুই ব্যক্তি, হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিম। আয়নাঘর দেখতে কেমন? আয়নাঘর দেখতে খুবই ভয়ঙ্কর। চারপাশে ইটের দেয়াল, তার মধ্যে ছোট্ট একটি কক্ষ। একটা মানুষকে এমন অবস্থায় রাখা হয় যা দেখলে আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। আয়নাঘরের ভেতরের পরিবেশ যেমন আবর্জনাময়, ঠিক তেমনই এর বিছানা। সরাসরি ইট সিমেন্ট দিয়ে বানানো বিছানায় থাকতে হয় বন্দীদের। আয়নাঘর কোথায় অবস্থিত? আলোচিত আয়নাঘর ঢাকা সেনানিবাসে অবস্থিত। তবে ধারণা করা হচ্ছে দেশের অন্যান্য স্থানেও এমন নির্যাতন ও আটকে রাখার স্থান রয়েছে। আয়নাঘরে কী কী টর্চার করা হতো? আপনি কল্পনাও করতে পারবেন না যে আয়নাঘরে কী কী টর্চার করা হতো। প্রথমত তাদেরকে একটি অন্ধকার রুমে নিয়ে যাওয়া হতো, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। এরপর তাদেরকে উল্টো করে বেঁধে রাখা হতো। যতক্ষণ পর্যন্ত তাদের গোপন তথ্য না বলা হতো ততক্ষণ পর্যন্ত তাদেরকে উল্টো করে রাখা হতো। তারা শুধুমাত্র এখানেই থেমে থাকতো না, হাত পায়ে নখ উপড়ে ফেলতো যদি তাদের গোপন তথ্য না বলা হতো। তাদের মধ্যে অনেককেই মেরে ফেলা হতো। কাদের রাখা হতো এই আয়না ঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতা কর্মী নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আয়নাঘর হচ্ছে গুমখানা। শেখ হাসিনার শাসনকালে 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট 605 জনকে বন্দী করে রাখা হয়েছিল। 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত বাংলাদেশের সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মতে নিখোঁজ হন 402 জন মানুষ। এই তথ্যটি প্রকাশ করে ঢাকা ভিত্তিক মানব অধিকার সংগঠন।
2014 সাল থেকে 2019 সাল পর্যন্ত বাংলাদেশে 344 জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে 40 জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া গেছে, 66 জনকে সরকারি হেফাজত গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে 203 জন ব্যক্তি গুম রয়েছেন, যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন। তারা গুমের ব্যাপারটা কিছুতেই বলেন না। ধারণা করা হয় এইসব মানুষদের গুম করে রাখা হতো আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী ছিলেন তাদের মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মুবাশশার হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনুরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্পত্তি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াত ইসলামের নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামীর নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আজমি, পার্বত্য চট্টগ্রাম রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা। বাংলাদেশ বেসামরিক একটি সংবাদ মাধ্যম থেকে ধারণা করেছে যে দেশে বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটক কেন্দ্র থাকতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে তার ঠিকানা হতো আয়নাঘর। আর এই কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করা হয়েছিল আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে একটি বিভীষিকাময়। হাসিনা তৈরি করা এই আয়নাঘরে বেশি দেখা গেছে তার বিরোধী দলের রাজনৈতিক কর্মীদের। এটি ছিল প্রতিবাদী কণ্ঠ রোধ করার একটি উপায়। সারা দেশে 23টি গোপন ও আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। 2024 সালে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর 2009 সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে 600টিরও বেশি গুম হওয়ার ঘটনা রয়েছে। কেনই বা এর নাম আয়নাঘর রাখা হয়েছিল? আয়নাঘর এই নামের পেছনে একটি রহস্য লুকিয়ে আছে। যেমন আপনি আয়নার সামনে দাঁড়ালে নিজের ছবিটা ভেসে ওঠে, ঠিক তেমনই আয়নাঘরে একজন বন্দী নিজেকে ছাড়া আর অন্য কাউকে দেখতে পারত না। তাই এই গুম ঘরের নাম রাখা হয় আয়নাঘর। কারা পরিচালনা করত এই আয়নাঘর? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালনা করা হতো এই আয়নাঘর। সেখানে 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মতবাদ দিয়েছেন বা কথা বলেছেন তাদেরকে গোপনে আটকে রেখে নির্যাতন করা হতো এই আয়নাঘরে। বাংলাদেশের সবথেকে জঘন্যতম জায়গা হলো এই আয়নাঘর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনি যদি এরকম রহস্য, রোমাঞ্চ এবং আনকমন ইন্টারেস্টেড মজার ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে ইন্দ্রজাল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।